কত উঠেছে আব্বা, দাহা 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 করে জাল আগারে গোটা সাদা কেটে দিয়েছি।
ওয়াও, এটা বাঘার না, এটা সাকার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে রাত্রে অবশ্য অনেক বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির ফলে এই আমাদের এখানে খাড়ি আছে, খাড়িটার নাম হচ্ছে জোর ব্রিজ এখানে। তো এই যে এই জায়গাটিতে অবশ্য স্রোত বইছে, আর এখানে কিছু জেলে এই যে খেপলা জাল বা খেওয়া জাল দিয়ে মাছ মারা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ মাছ, অনেকগুলো মাছ। এই যে
টাকা হাঁটছি
তো কতটি পাইছেন?
কে বলতে এটাই প্রথম খাওয়া হাঁস।
অসাধারণ মাছ মারা দৃশ্য। আর আজকের দিনটা অবশ্য মেঘলা মেঘলা করছে, মানে রাত্রে অবশ্য অনেক বৃষ্টি হয়েছে, আর তার জন্য জেলেরা অবশ্য চলে আসছে মাছ মারার উদ্দেশ্যে।
বাগাড়ের মাছ।
বাঘার, এটা বাঘার না, এটা সাকার। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই বুড়িগঙ্গার সাকার অবশ্য গ্রামের যে খাড়িগুলো আছে এগুলোতেও পৌঁছে গেছে একদম সাকার মাছ। তো ছোট্ট, তো যাই হোক, এইটা অবশ্য মেরে ফেলা উচিত, কারণ এটা অনেক ক্ষতি করে, অনেক ছোট মাছ খেয়ে ফেলে।
ন্যাংরা উঠেছিল আব্বা, হ্যাঁ ওটা বের করো,
তো অবশ্য অনেকেই জানে না যে এটা সাকার মাছ, এই যে সাকার।
তোমার ঘাই যাওয়া শুনতে পারবো
তো আপনারা কমেন্টে জানাবেন এটা এই মাছটি সাকার মাছ কিনা।
কত উঠেছে আব্বা, দাহা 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 করে জাল আগারে গোটা সাদা কেটে দিয়েছি।
ওয়াও, অসাধারণ মাছ।
অসাধারণ মাছ।
তো দেখুন কত সুন্দর মাছ আর কতগুলো উঠেছে এই এক ছাকেই। মানে এটা আপনারা এই জালটিকে কি নামে আপনাদের এলাকায় পরিচিত? আমাদের এলাকায় এটি হচ্ছে তৌড়া জাল। তো অনেক জায়গায় দেখেছি যে খেপলা জালও বলে। তো আপনারা একটু কমেন্টে জানাবেন। প্রচুর মাছ। তো দর্শক বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ওই যে প্লেটটা আবার মিন্ডে।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তারা।